অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর নানা প্রকার রোগ যন্ত্রণায় ভুগতে হবে। তাই এখনই সাবধান হয়ে যান। পৌরাণিক মতে বিশ্বাস করা হয় যে এই সময় মাতা বসুন্ধরা ঋতুমতী হয়ে পড়েন। সেই উপলক্ষে নানা রকমের নিয়ম পালন করতে হয় গোটা দেশ জুড়ে। ঋতুমতী হওয়ার পর মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়। তেমনি এই অম্বুবাচীর পর থেকেই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদ পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়। এই সময় গৃহস্থ বাড়িতে বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে এমন পাঁচটি খাবারের কথা বলবো যেগুলি অম্বুবাচী চলাকালীন সময়ে আপনাকে বর্জন করতে হবে, না হলে সারা বছর নানা প্রকার রোগ যন্ত্রণায় ভুগতে হবে। তাই এখনই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাকে সুস্বাগতম। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু হয়ে গেছে অম্বুবাচী। প্রত্যেক বছর আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়ে থাকে। অম্বুবাচীর ক্ষেত্রে বলা হয় যে কিসের বার কিসের তিথি। আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী, অর্থাৎ প্রত্যেক বছর বাংলার আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়। এই সময়টায় প্রত্যেককেই কিছু নিয়ম পালন করতে হয়। যদিও সন্ন্যাসী, ব্রহ্মচারী, বিধবারাই অম্বুবাচী চলাকালীন সময়ে বিশেষ নিয়ম পালন করে থাকেন, তবুও গৃহস্থ মানুষদের অম্বুবাচী চলাকালীন সময়ে বেশ কিছু নিয়ম এবং নিষেধ মানতে হয়, নতুবা সংসারে নানা প্রকারের অমঙ্গল হতে পারে। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খাবারের কী কী বিধিনিষেধ আমরা এই সময় পালন করব। প্রথমে জানাই যে অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কার্য করা নিষিদ্ধ। এমনকি এই সময় যখন পূজা করবেন তখন কোনো মন্ত্র উচ্চারণ করা চলবে না, কেবল ধূপ ও প্রদীপ দেখিয়ে প্রণাম করলেই যথেষ্ট। আর আপনার বাড়ির ঠাকুর ঘরে যদি কোনো দেবী মূর্তি বা মঙ্গল ঘর থাকে তাহলে তা এই সময় লাল রঙের কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। অম্বুবাচীর নিবৃত্তির পর সেই কাপড় সরিয়ে শুদ্ধ করে তারপর দেবী মূর্তিকে পূজা করা যায়, কিন্তু তার আগে দেবী মূর্তিকে কখনোই স্পর্শ করা চলে না। পৌরাণিক তথ্য অনুযায়ী সতীদেবীর দেহের একান্ন খণ্ডের মধ্যে বিশেষ খণ্ডগর্ভ এবং স্ত্রী অংশ পড়েছিল কামাখ্যায়। তারপর থেকেই সতীপীঠের অন্যতম হল আসামের এই কামাখ্যা মন্দির। এটি তন্ত্র সাধনার জন্য অন্যতম পীঠস্থান বলে প্রচলিত। আগেই বলেছি যে এই সময় ধরিত্রীমাতা স্বয়ং অশুচি থাকেন, আর সেই জন্যই এই তিন দিনে ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি ধরিত্রীর ওপর আগুনে রান্না করা কোনো খাবার গ্রহণ করেন না। শুধুমাত্র মিষ্টান্ন এবং ফল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। পৌরাণিক সময় থেকে এখনও পর্যন্ত বিভিন্ন পরিবারের বয়স্ক এবং বিধবা মহিলারা এই তিন দিন নিষ্ঠার সঙ্গে অম্বুবাচী ব্রত পালন করে থাকেন।
ঋতুমতী ধরিত্রীর উপর খাদ্য বানাতে পারবেন না বলে অনেকেই আগের থেকে খাবার বানিয়ে রাখেন, কিন্তু তিন দিনের বাসি খাবার খাওয়া সম্ভব নয়। তাই বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা জাতীয় খাবার খেয়ে তারা এই তিন দিন কাটিয়ে থাকেন। সাধারণ গৃহস্থ মানুষের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য নয়, তবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ আছে যেগুলি সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, যেই বিষয়গুলি আমরা অনেকেই জানি না। এখন আমি আপনাদের বলে দেব যে অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মাঝখানে যে সময়কাল, তার মধ্যে কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং এমন একটি খাবার যেটি এই সময় একবার হলেও খাবেন। প্রথমেই বলি যে অম্বুবাচী চলাকালীন সময়কালে শাক সাধারণত বিক্রি হয় না, আর যদি বিক্রিও হয় তাহলে এই সময় শাক খাবেন না। এর ফলে কিন্তু নানা রকমের পেটের রোগ দেখা দিতে পারে এবং সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতেও পারেন। বেশিরভাগ ক্ষেত্রে অনেকে হয়তো বলবেন যে এমন অনেক শাক আছে যেটি হয়তো মাটি থেকে না উপড়ে তুলেও আনা সম্ভব, কিন্তু বছরের এই নির্দিষ্ট সময়টিতে শাক জাতীয় খাবার খাওয়া উচিত নয়। তাতে নানা প্রকারের বদহজম হতে পারে এবং আপনি দুর্ভোগের শিকার হতে পারেন। তাই এই অম্বুবাচী চলাকালীন সময়ে শাক খাওয়া থেকে বিরত থাকুন। দ্বিতীয় হলো কারোর থেকে পাওয়া কোনো জিনিস। এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনাকে যদি কেউ রান্না করা খাবার দিয়ে থাকে তাহলে সেই খাবারটি আপনি খাবেন না। মনে করা হয় এই অম্বুবাচীর সময় অশুভ শক্তির প্রভাব বিস্তার হয়, তাই যে রান্না করে আপনাকে দিয়েছে সে কোনো সংকল্প নিয়ে রান্না করেছিল সেটি স্পষ্ট না হওয়া পর্যন্ত সেই খাবার পরিহার করাই উচিত। এই সময় চেষ্টা করবেন শুধুমাত্র বাড়ির রান্না খেতে। বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের মন থাকে, এই সময় অনেকেই নানা প্রকারের টুকটাক ও টোটকাও করে থাকে, তাই নিজের বাড়ির রান্না খান। বাইরে থেকে অর্ডার করে খাবার বা বাইরে থেকে যদি কেউ আপনাকে কোনো খাবার দিয়ে যায় সেটা অম্বুবাচী চলাকালীন সময়ে খাবেন না। আপনি চেষ্টা করবেন অম্বুবাচীর এই তিন দিন সাত্ত্বিক এবং নিরামিষ আহার গ্রহণ করতে। এর ফলে পরিবারের মঙ্গল হয় এবং নানা প্রকারের রোগ যন্ত্রণা থেকে আপনি মুক্ত থাকতে পারেন। তৃতীয় যে খাবারটি অম্বুবাচী চলাকালীন সময়ে খাওয়া চলে না সেটি হলো দই। অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও মুখে দই তুলবেন না। দই আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে। বলা হয় যে এই সময় দই খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয়ে যায় এবং জীবন থেকে সুখ, সৌভাগ্য, বিলাসিতা এই সব কিছু চলে যায় এবং আপনাকে সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হয়। তাই অম্বুবাচী চলাকালীন এই সময়টাতে ভুলেও দই খাবেন না। এই সময় কোনো নেশা জাতীয় খাবারও গ্রহণ করা উচিত নয়। যদি চা, কফি এই সময় খাওয়া চলে, কিন্তু অ্যালকোহল বা তামাক জাতীয় দ্রব্য এই সময় খাওয়া থেকে বিরত থাকুন। এমনকি তাম্বুল বা পানকেও এই সময় পরিহার করার চেষ্টা করুন। এর পাশাপাশি এই সময় কোনো টক বা তেতো জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিম পাতা, পাতিলেবু। মনে করা হয় যে এই সময় কোনো টক বা তেতো জাতীয় খাবার গ্রহণ করলে সেটি আপনার জীবনে তিক্ততা নিয়ে আসে, তাই তেতো জাতীয় খাবারও এই সময় বর্জন করুন।
এই অম্বুবাচীর তিন দিন সময়ের মধ্যে একদিন আপনি ফলাহারও করতে পারেন। শুধুমাত্র ফলাহার নয়, এই সময় ব্রাহ্মণকে ফল দান করাও অত্যন্ত শুভ কাজ। যদি আপনার পক্ষে তা সম্ভব হয় তাহলে পাঁচজন ব্রাহ্মণকে আপনি পাঁচ রকমের ফল দান করতে পারেন এবং তিনজন বিধবা মহিলা যারা অম্বুবাচীর ব্রত পালন করেন এবং ঠান্ডা খাবার খেয়ে অম্বুবাচী পালন করে থাকেন তাদের তিনজনকে এই সময় ফল এবং মিষ্টি দান করতে পারেন। এর ফলে আপনার জীবনে দুর্ভোগ অনেকটাই কেটে যাবে এবং মা কামাখ্যার আশীর্বাদ আপনার উপর সদা বজায় থাকবে। এবারে আমি আপনাদের বলবো এমন একটি খাবারের কথা যেটি অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা প্রতিদিন সেবন করতে পারেন, আর এই খাবারটি হলো আম দুধ। সারা বছর সুস্থ নীরোগ থাকার জন্য এই সময় আম দুধ খাওয়ার নিয়ম আছে। শুধুমাত্র তা নয়, সর্বভয় থেকে মুক্তির জন্য এই সময় আম এবং দুধ খাওয়ার কথা বলা হয়ে থাকে। এর পাশাপাশি আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে যে সমস্ত আরাধ্য দেবতা আছেন সেখানেও আম এবং দুধের ভোগ দিতে পারেন। অম্বুবাচী চলাকালীন সময়ে এই ভোগ প্রসাদ আপনারা বাড়ির প্রত্যেকজন সদস্য গ্রহণ করবেন। আরেকটি কথা এখানে বলে রাখা প্রয়োজন, অম্বুবাচী চলাকালীন সময়ে মাটি খুঁড়তে নেই এবং নতুন বৃক্ষ রোপণ করতে নেই। এখন অনেকে প্রশ্ন করেন যে এই সময়ে তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কিনা। হ্যাঁ, তুলসী মাতাকে জল অবশ্যই দিতে পারবেন, তবে তুলসী গাছের গোড়া মাটি দিয়ে একটু উঁচু করে রাখতে হয়। অম্বুবাচীর তিথি চলাকালীন যে কোনো একদিন স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস করতে পারলে খুব ভালো ফল হয়। এতে সম্পর্কের বন্ধন দৃঢ় হবে এবং নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। অম্বুবাচী শেষ হয়ে যাবার পর বাড়ির সদর দরজায় একটি লাল সুতো বাঁধুন এবং কামাখ্যা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। এতে অনাবশ্যক কোনো উপদ্রব থেকে গৃহকে মুক্ত রাখা যায়। এ কথা নিশ্চয়ই আপনি জানেন যে এই সময় বাড়িতে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করা নিষিদ্ধ। এমনকি সকাল সন্ধ্যায় যখন ঠাকুর ঘরে গিয়ে পুজো করবেন তখন শুধুমাত্র ধূপ এবং প্রদীপ দেখিয়ে প্রণাম করবেন, কোনো রকম মন্ত্র উচ্চারণ এই সময় করতে নেই। এই অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে। এখানে বিভিন্ন রকমের যজ্ঞ এবং তন্ত্র আচারের নিয়ম হয়ে থাকে। মেলা বসলেও মন্দির বন্ধ থাকে, নাট মন্দির চত্বরে নামগান হয়ে থাকে। অসমের বাসিন্দা নীলাক্ষী বর্মন বলেছেন, বহুদিন আগে এই মন্দিরের দরজা নিজে থেকেই বন্ধ হতো, আবার তিথি ছাড়ার সঙ্গে সঙ্গে নিজে থেকে খুলে যেত। এমনকি এও শোনা যেত যে তিথি শুরুর দিকে দেবীকে নতুন বস্ত্র দেওয়া হতো, তিন দিন পর সেই বস্ত্রের পূর্ব রং আর থাকতো না, সেটি নিজে থেকেই লাল রং ধারণ করত। তবে এখন সেসব অতীত। যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক পরিবর্তন এসেছে। আশা করব অম্বুবাচী সংক্রান্ত এই তথ্যগুলি জেনে আপনারা সমৃদ্ধ হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কামাখ্যার আশীর্বাদে আপনার জীবন এবং পরিবার আরও সমৃদ্ধ হোক। জয় মা কামাখ্যা, জয় মা আদ্যাশক্তি।